2006 সালে একুশে পদক জয়ী ভাস্কর হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন 20 জুলাই 2025। Bangladesh এর রপ্তানি খাতের একক বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। টেকসই অর্থায়ন ও বৃহৎ কর্পোরেট শ্রেণীতে দেশের সেরা ব্যাংক কোনটি? HSBC bank Bangladesh. আধুনিক বিশ্বের ইতিহাসে পানিশূন্য হওয়ার পথে কোন রাজধানী শহর? কাবুল, আফগানিস্তান। Bangladesh এর জিডিপিতে সেবা খাতের অবদান কত শতাংশ? 54%। প্রথম ইইউ জিএমপি সনদ অর্জন করেছে কোন কোম্পানি? রেনেটা। সংসপ্তক, স্বাধীনতা চিরন্তন, শান্তির পাখি, জাগ্রত বাংলা, বিজয় কেতন ভাস্কর্যগুলোর নির্মাতা হামিদুজ্জামান খান। লন্ডন ভিত্তিক ব্যবসা বাণিজ্য বিষয়ক ম্যাগাজিন ইউরোমনি। সর্বশেষ ডাকসু নির্বাচন হয় 2019 সালে। রক্ত জমাট বাঁধা ও রক্তপাত বন্ধে সাহায্য করে কোনটি? প্লাটিলেট।